রং গো পারেছে ভিজে চুনারে বালি রং বড়ছে দাদু তাহলে দ ভাই বলো কালকে কিন্তু হলি মনে আতো হ্যাঁ মনে থাকবে না কেন কালকে होली এটা কি কোনো ভোলার দিন নাকি কালকে কিন্তু তুমি আমাকে পিটকারি আর পটল দং কিনে দেব আমি আর কেউতে কালকে দুজন মিলে होली খেলবো এ মানে দাদু ভাই পিচকারি তো ঠিক আছে এ কিন্তু পটল রং নিয়ে কি করবা ও ওই রং তো লাগলে আর ওঠে না এইটাই তো মনে বদিদের গালে টুক করে লাগেই পালিয়ে দেবো পরে তুলতে পারবি না কি বলি দিন দিন তো দেখছি এই জমেটা বাপের মতনই বারুচনা হচ্ছে কি বললো জানি আমি কি মনেলাম শুনলাম তো কালকে কিন্তু আমাকে পিচকারি আর পটল রঙে নিতে হবে আচ্ছা দাদু ভাই এ ঠিক আছে এনে দেবো আরে কই গো একটা চা চাইলাম যে একটা কাজ যদি তাড়াতাড়ি করে এই টাকলা মালটা কি এই পাড়ায় আগে তো কখনো দেখিনি পাড়ায় কি নতুন ভাড়াটা এসছি নাকি এই যে তোমার চা সেই কখন চা চেয়েছি আর এতক্ষণ লেগে গেল আনতে আরে খেচা এত দেখছি সাথে কোচি মালও আছে হ্যাঁ কবে আসলো কিছু তো জানতেই বললাম না না এই ব্যাপারটা দেখছি একটু চোখে চোখে রাখতে হবে যাই এখন আগে একটু ক্লাব থেকে ঘুরে আসি তারপরে না হয় বাড়ি ফেরার পথে একটু কথাবার্তা বলে মুখে হ্যাঁ রে পল্টু কালকে আমি তোদের সাথে থাকতে পারবো না এবার আমার অনেক কাজ আছে বুঝলি কালকে হলি সারা বছরই তো কাজ করতে পারবি কালকে দিনটা একটু ফাঁকা হতে পারবি না আমি কত আশা করে বসে আছি যে এবার আমরা সবাই বন্ধুরা মিলে হোলি খেলবো আর তুইও এরকম বলছিস না রে এবার আমার হবে না তোরাই হোলি খেল আরে ছাড়া তো বলতে দা যে থাকা সে থাকবে আর যে না থাকা সে থাকবি না সারা বছর যে পুঙামারি ঘুরে বেড়ালো কালকে আবার নাকি তোর কাজ আছে বলে ডায়লগ সব এই দেখ ল্যাংচা মুখ সামলে কথা বলবি কিন্তু তোরা রং খেলবি খেল না আমার ইচ্ছা নেই তাই আমি খেলবো না হ্যাঁ হ্যাঁ অনেক মারিয়েছিস যাই বা ক্লাব থেকে বেরো যত সব এসে জোটে ওই ক্লাবে এ ব্যাপারটা কি হলো ফোটকে রেগে চলে গেলো কেন আর বলিস না ফোটকে বলছে নাকি কালকে রঙ খেলার সময় আমাদের সাথে থাকতে পারবে না তাই ল্যাংচা ওকে ধরে আলবাল শুনিয়ে দিলো ওই জন্যই তোর রাগে চলে গেলো ধর ভালোই করে দিস ল্যাংচা ওই সব থেকে না থাকাই ভালো ওই সব বাদ দে মানে আমি তোদেরকে যেটা বলবো সেটা শুনে মজা পেয়ে যাবি রে মজা পেয়ে যাব কেন কালকে হোড়ি থেকে তুই মাল স্পন্সর করছিস নাকি আরে না রে এটা অন্য কথা আমাদের পাড়ায় একটা নতুন কচিমাল ভাড়াই থাকতেই যাতে শুনেছিস হ্যাঁ কি বলছিস কি রে ফুটো হ্যারে রং কালকে সবাই মিলে মালমূলকে রঙ মাকাল দিয়ে পোরা হ্যাঁ সেসব পরে হবে এখন আগে আয় তো কালকে কী কী মেনু হবে সেটা আগে ঠিক করে নি ও আচ্ছা এই প্ল্যান হচ্ছে দাঁড়া তোদের প্ল্যানে আমি জল ঢালছি বাড়িতে কেও আছেন কাকু এই কে কেলি এই যে কাকু আমি একটু বাইরে আসুন কে কে বাবা তুমি তোমাকে তো ঠিক চিনলাম না আপনি আমাকে চিনবেন না এই পাড়ায় বাচ্চারা ক্লাব আছে না আমি ওই ক্লাবের সদস্য ও আচ্ছা তা কি জন্য এসেছো আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না হ্যাঁ নতুনই তো এসেছি এই দুদিন হলো আচ্ছা আপনার কি কোনো কোচিং মানে সুন্দরী বউ আছে কেন বলতো আমার বউকে দিত কি কাজ এমা নানা কাকু আপনি আমাকে ভুল বুঝবেন না আমি তো আপনার ভালোর জন্য একটা কথা বলতে এসেছি হ্যাঁ তা কি কথা শুনি আসলে কালকে হলি বুঝলেন তো কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন আমার কাছে খবর আছে এই গ্রামের কিছু মাতাল ছেলে কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে কার এত বড় সাহস আমার বউকে রং লাগাবে একবার বড়া শুকনে কালকে রং লাগাতে সবটা লোমটারে ছিড়বো কি করে আরে ধুরবা বুদা ও ন ন ন দেখ খেলে নেশা হয়েছে আজকে বারে নেশাই হচ্ছে না এই বলি তো নেশা হয়ে গেছে আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো হ্যাঁ নিয়ে কি হয়েছে জান ভাই আমি কি মাল খেতে পারি না কি বা এখনো সেটাই যে ডোমাজ না ওই রকম হাজার হাজার বোতল খেয়ে তুলবো কিন্তু ভরা কথাটা হচ্ছে আমার ভাই ল্যাংচা কোথায় গেল। এখানেই তো মুছে দিলো ওই তো আর চুদের ভাইটা পিছনেই পড়ে আছে কই রে এ ল্যাংচা

হ্যাঁ ঠিকই বলেছিস মুখের রং দেখে যদি মনে কি লাগাতে না দে দাদু ও দাদু দাদু আদ্রি বাড়েছস এই কেড়ে একি রে কেউটে তুই ডাকতিস কেন এ মা এটা কে এ সে কি দাদু ও চিন্তা করছ না এটা তো ফাটা কি এ ফাটা কি হয়েছে ওর আর বল না রাজু বৌদির ব্লাউজের ভিতরে হাত ঢুকিয়ে রং মাখাতে গিয়ে ফাটা কেলানি খেয়েছে ব্লাউজের ভিতরে হাত ঢুকি হ্যাঁ গো দাদু আমি কত করে বললাম করিস না কিন্তু কার কথা কে শোনে তারপর পাবলিকে ধরে ফাটাকে কি রাম পাটটাই না দাদু এই জন্য কি কালকে আমাকে পটল রং আনতে বলেছিল নাকি কি জ্বালা রে এইটারই এই অবস্থা কি জানি ওইটা আমার কোন অবস্থায় আছে হ্যাঁ বদি আমাদে এ কই গো কচি মাদি আর বিশ্বাস জানিস তো যে এই বাড়িতেই বৌদিটা থাকে আরে বারে হ্যাঁ আমি কি মিথ্যে বলছি নাকি কালকে আমি নিজের চোখে দেখেছি একটা টাকলা বল কি মৌদিরা চা খাওয়াচ্ছিল হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু তাহলে বৌদিটা বেরোচ্ছে না কেন এ বা বৌদিরা মরেছে ভয় পাচ্ছি আমায় দেখে বুঝলি আচ্ছা ঘরে ভিতরে চা গিয়ে দেখি মৌদিরা কোথায় এই কি চাই এই দেখ দেখ বলতে এই সেই টাকলাম হ্যাঁপি হোলি কাকু ভালো আছেন হ্যাঁ হাপি হোলি ভালো আছিস তো কি চাই এই না লাগে কি তেমন কি রে দেয় না এই দেখ একটু লাগাতে চাই লাগাতে চাই মনে আরে হ্যাঁ আজকে এতই সুন্দর একটা দিনে না লাগলে ভাই না কি আপনি তো রোয়াজই লাগাতে পারবেন কিন্তু আমরা ভাবলাম আজকে না ভাই আমরাই লাগাই এই তোরা কেডাক কি চাই আমার বাড়ির সামনে দাড়ি মাথলামি করছিস আরে বোধ ওই সব ছাড়েন জান গিয়ে মোদিকে ডেকে নিয়ে আসুন চ্যান চান আমরা দুজন মিলে লাগিয়েই চলে যাবো মৌদি খুশি হবে চান চান কী ঘুরাই আর কি বললি তোরা তোমরা শস তুই আমার বৌকে লাগাবে আরে কাকু আপনি তো দেখছি মহা চাচরা এক কথা না নাকি জানতে চান আপনার বউকে ডেকে দিন আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়েই চলে যাবো তোরা আমার বউকে লাগাবি তাই না দাড়া লাগাচ্ছি 有人。<laughs>